মোটামুটি জমে গেছে খেলা এখন।
গনিয়ারচরের কাউসার এবং সোনারগাঁওয়ের Sharif সরকার, কে হবে উইনার? বিগ ম্যাচ আরও একটি, সরকার Sharif ভার্সেস কাউসার, কে হবে উইনার এই ম্যাচটি? সরকার Sharif এবং কাউসারের মধ্যে আরও একটি বিগ ম্যাচ। চমৎকার চেষ্টা,
আপনারা কেউ ঘুমাবেন না, খেলা কিন্তু শুরু হলো বড় ভাইদের খেলা, বড়দের খেলা, ইমোশনেবল গেম। আর যদি জিরাই জিরাই খেলে আজকালকার দর্শক পছন্দ করে না, ওই সিয়ামের মতো খেলা খেলে গেছে।
চমৎকার
রহিম বাদশাহ, তুমি কিন্তু খেলো নাই ভাই, তুমি সাম পাও না বন্ধু, তাড়াতাড়ি একটা খেললা, সবাই একটা হাততালি পাইবা, পাওয়াইবা।
কাউসার এবং Sharif সরকার,
ডিপ জলের খেলাও স্যার। হে বুম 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 আছে ভাইয়া, বুম বুম তুমি যাইও না, খেললা যাইবা কিন্তু আরো।
Sharif সরকার এবং কাউসার, কে জয়লাভ করবে? কাউসার নাকি Sharif সরকার? কমেন্ট করে জানাবেন।
সাজল ভাই বল, শ্রীমদ্দির শাহাজুল ভাইয়াকে ভাইয়ের চায় রুবেল। আচ্ছা আইলে কমো, তুমি একটু বল ভাই।
চমৎকার চেষ্টা দুজনের, Sharif সরকার এবং কাউসার।
ফলাফল আসতেছে সুন্দর, এটা হলো ঢেকি স্টাইল। একটু বল সাজল ভাই, আসতেছে রুবেল। কালসার উপরে, চশমা Sharif নিচে।
কাউসার, কাউসার একটি পল্টন খেতে গিয়ে Sharif কাউসারের কাছে হেরে গেলেন।
কাউসার Sharif সরকারকে হারিয়ে।